দেন, সমস্ত কবরের আযাব বন্ধ থাকে। ওই মরণ যদি রমাজানই হয়, রমাজানেই মরতে চাই, এর আগে না। কারণ এমন এক দামি বরকতের মাস, একটা নফল আমল করবেন একটা ফরজের মূল্য হবে, একটা ফরজ আমল করবেন সত্তরটা ফরজের সমান সওয়াব হবে। দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন মানুষকে আমল করার জন্য, আর কোনো কাম নাই। আর কেমন আল্লাহর দুশ্মন বলে আমল লাগে না। আল্লাহ মানুষ পাঠাবার একটাই মাত্র কারণ, আমলের পরীক্ষা দাও। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি পরীক্ষা করে দেখব কারা উত্তম আমল করে। অন্য আয়াতে আল্লাহ বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ ও জিন বানাবার একমাত্র কারণ ইবাদত। ইবাদত মানে কি? ঘুমাইয়া থাকা। হ্যাঁ, ইবাদতই তো আমল। নামাজ পড়ো ইবাদত, রোজা রাখো ইবাদত, জিকির করো ইবাদত, তেলাওয়াত করো ইবাদত। আমলের মানে হলো কাজ। আমল মানে কি? ব্যবসা করে এটা কাজ না? কথা বলেন না কেন? দুনিয়ার সব কাজ ইবাদত। এই কাজের আরবি আমল। ঘুরে ফিরে আল্লাহ আমলের জন্যই মানুষ পাঠাইছেন, অথচ বুঝে আসে না কেন আমলের বিরুদ্ধে বয়ান চলে। আবার যাও করে তাও বলে নফল টফল লাগবে না, ফরজ আমল চালাও। আপনাদের জ্ঞান থেকে জানা থাকলে বলবেন, নফল ইবাদত নবীজি করছেননি? সত্যটা বলেন, তাল মিলেন না। ইশরাক, আউয়াবিন, চাষ, তাহাজ্জুদ নবীজি পড়ছেন? সাহাবায়ে কেরাম পড়ছেন? আইম্মে কেরাম পড়ছেন? আপনি হয়ে গেছে মহাপণ্ডিত হয়ে গেছেন, বড় বুজুর্গ হয়ে গেছেন। আপনার অন্তরে তো খারাপ কেন? কে শিখাইছে আপনাকে আমল লাগে না? কে শিখাইছে আপনাকে নফল লাগে না? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা।
কে বলেছে আমল লাগে না? ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। একটা নফলের দাম রমাজানে ফরজের যদি সমান হয়, কেন নফল ছাড়বেন? পরের রমাজান পাবেন বলে গ্যারান্টি আসেনি। অতএব টাঙ্গাইলের মুসলমানদের বলে যাই, মানবা কি মানবা না সেটা তোমার ব্যাপার। দিলের দরদ দিয়া বলে যাই, যারা আট রাকাত আট রাকাত করে তারাবিরে গিরা লাগায় দিছে এবং জিদ করছে আট রাকাতের বেশি পড়বে না। আরে আল্লাহর মোহাব্বত পাওয়ার জন্য দুইটা আমল আছে। আল্লাহর মোহাব্বত বান্দা পাইতে চাই তো আমরা সবাই। আল্লাহর মোহাব্বত পাওয়ার জন্য দুইটা আমল আছে। দুইটা আমল সব থেকে প্রিয় আল্লাহর কাছে। এটা করলেই আল্লাহ বান্দার প্রতি আকৃষ্ট হয়ে যান, বান্দাকে অনেক বড় দামি বানায় দেন। কয় জিনিস? এক নম্বরে নামাজ, দ্বিতীয় কোরআন শরীফের তেলাওয়াত। হাদিস পড়ো, বুখারী শরীফ পড়ো নাই? কি পড়েছ? জমিনের মধ্যে আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয় কারা? ভালো করে শুনে নাও। আল্লাহর প্রিয় বেশি, আল্লাহ এদের ব্যাপারে বলছেন আমার প্রিয় যারা, সর্বোচ্চ প্রিয়। কেমনে বুঝলাম? আল্লাহ কয় এদের সাথে বেয়াদবি করলে আমি আল্লাহ নিজে যুদ্ধ করব। বুখারী শরীফের হাদিস। তা আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছেন, কতটা কঠিন কথা। কাদের ব্যাপারে? যারা ওলিয়া উলিয়ার বিরোধিতা করে। বুখারীর কথা। যারা ওলিয়া উলিয়ার বিরোধিতা করবে, আল্লাহ স্পষ্ট বলেছেন, রসুল বলে দেন আমি আল্লাহ নিজে রেডি, ওর সাথে যুদ্ধ করব। তাহলে পৃথিবীতে আল্লাহর কাছে সব থেকে প্রিয় ওলি আউলিয়া। ওলি এক বচন, আউলিয়া বহু বচন। আর আপনি হেলবে মোসরে লম্বা কইরা ফতুয়াগিরি করেন, চায়ের দোকানে মাস্তানি করেন, ওলিয়া উলিয়া মানি না। আর আমি সারা বাংলাদেশে ঘোষণা দিয়েছি, যারা বলবে আমরা ওলিয়া উলিয়া মানি না, এরা কোরআন মানে না, বুখারী মানে না, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড।
আল্লাহর সব থেকে প্রিয় ওলি, আউলিয়া। এখন ওলি কারা? আল্লাহ হাদিসের মধ্যে, হাদিসে কুদসি নবী কি বুঝাইছেন ওলি কারা? হাদিস খুলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। পারলে গুগলে সার্চ দেন, ডিটেলস চলে আসবে বুখারীর হাদিসটা। আল্লাহ নিজে বলে, নবী ওলি কারা আপনি জানেননি? আল্লাহ বুঝাইতেছে ওলি কারা। আল্লাহ বলেন ওলি শুধু ফরজ আমল করে না, বেশি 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 নফল আমল করে। আর নফল আমল করতে করতে আমি মাওলার মোহাব্বতের নজর যখন লেগে যায়, তখন তাদের অবস্থা স্বাভাবিক থাকে না, তখন তাদের হাত আমি মাওলার কুদরতি হাতে পরিণত হয়ে যায়, তখন তাদের পা আমি আল্লাহর কুদরতি কদমে পরিণত হয়। এত বেশি নফল আমল করে। অতএব যারা তারাবি আট রাকাত পড়বেন, মান্যত করছেন মরার আগে আর তারাবি অন্তত আটের বেশি পড়বেন না। আপনার সাথে কোনো ঝগড়া নাই, বেয়াদবি ক্ষমা চাই, কিন্তু আল্লাহ বিবেক দিছে, বিবেকের কাছে একটা কথা রেখে যায়, হেদায়েতের মালিক আল্লাহ, নবীও না, আর আমি কে? যদি কেউ মনেই করেন যে হ্যাঁ আমি আটের বেশি তারাবি পড়বই না, আপনার কথাটা আমি আধা মিনিটের জন্য সাপোর্ট করে গেলাম, তবে অনুরোধ রেখে গেলাম বিনয়ের সাথে, আপনার কল্যাণে, আমার কোনো কল্যাণ নেই। বাকি বারো রাকাত আপনি নফল হিসাবে পড়িয়েন। রমাজান আর পাবেন কিনা জানা নাই, সারিয়েন নাই, সুযোগ আর হবে কিনা জানা নাই। সুযোগ আল্লাহ দিছেন, সারিয়েন না, মেনে নিলাম আপনি আট রাকাত পড়েন, যান, আপনার সাথে আর তর্কের দরকার নেই। বাকি বারো রাকাত আপনি নফল হিসাবে পড়ে নেন, সমস্যা কি? কেন তর্কে জড়ান? আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবেন? আর সেই আট রাকাত যদি আপনার অহংকার যুক্ত হইয়া যায়, বাহাদুরি ভাব থাকে আমি আট রাকাত পড়েছি, তা তো সওয়াব বরবাদ। সওয়াব কি বরবাদ। এই জন্য অহংকারী না করে আমার অনুরোধ, আমি আপনার ছোট ভাইয়ের মতো যদি মনে করেন, আমি আপনাকে আবদার করে গেলাম আখেরাতের কল্যাণের জন্য, আপনি আট রাকাত পড়ার পরেও বাকি বারো রাকাত কি হিসাবে পড়বেন? আর দ্বন্দ্ব থাকে বলে? এখন শয়তান আপনারে গুতা দিবে, এই তুই নফল হিসাবে পড়লে কি হইব? মানুষে কিন্তু কইবে এই আট রাকাত বিষ হয়ে গেছে, তখন তোর লজ্জা থাকবে কো? বাস এক শয়তানে ধাক্কা দিয়ে কপাল পুড়ে বলে। মানে এবাদত করেছে মানুষের জন্য, আল্লাহর জন্য তো কেউ করে না। জাকাত দিবে মানুষের দেখাইয়া, সৎকায় ফিতির দিবে দেখাইয়া, দান করে দেখাইয়া, নাম না কইলে মেজাজ গরম হয়ে যায়। তা আল্লাহর জন্য আছে, সব মানুষকে দেখাবার জন্য। এই জন্য জান্নাত পাওয়া বড় কঠিন। কে বলেছে সহজ? অনেক কঠিন। সহজ হলে জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বকর সারা জীবন কাঁদলেন কেন? জবাব দাও। ওমরে ফারুক কান্না করলেন কেন জান্নাতের টিকিট হাতে পাইয়া? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদলেন কেন সারা জীবন?